Welcome back to my channel. দেখো, এইগুলো একদম জ্যান্ত কাতলা মাছ। তো এগুলোকে আমি প্রথমে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এগুলো আমি প্রথমে ভেজে নেব। তারপরে যেটা তৈরি করব সেটা হচ্ছে একদম কাতলা মাছের ঝাল, একদম গামাখা, একদম মানে কোনো সবজি হবে না, শুধু একদম কারি হবে। তো দেখো খুব অল্প সময় কিভাবে এগুলো কারিটা তৈরি করি। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব, তো দেখতে থাকো। দেখো
যে কেবল একসাথে উদ্বোধন থেকে শুরু করে অপকর্ষণ অব্দি একজনের খবর নেই, মিটিংয়ের একজনের খবর নেই।
যে মাছগুলোকে প্রথমে আমি একটু ভেজে নেব।
2:30 অব্দি
দেখো এক পিঠ হয়ে গেছে, তো আমি এটাকে একটু উল্টে দিচ্ছি।
যারা হয়ে গেছে তারাই আমাদের বক্তব্য সবাই তুলে ধরবে।
মাছটা একটু আমি কড়া করে ভাজবো।
ভেতরে মিটিংয়ে যেগুলো হবে সেগুলো আমরা কেউ আসতে নেই।
দেখো মাছগুলো আমি একদম কড়া করে ভেজে নিচ্ছি। আর মাছে যেগুলো আমি ইউজ করব মাছ ভাজতে ভাজতে সেগুলো আমি রেডি করে নিচ্ছি।
দোকান বন্ধ করে দিয়েছে, দোকান বন্ধ করে দিয়েছে।
তো দেখো উল্টো সাইড খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর এই সাইডটা একটু ভেজে নিলেই হবে। তো আমি টমেটো কেটে নিয়েছি, আর এই যে ধনিয়া পাতাগুলো আমি জাস্ট একটু কেটে রাখছি, একদম নামানোর আগে আমি দিয়ে দেব। আমি পরিমাণটা একটু বেশি দেব, গন্ধটা তাহলে একটু বেশি ভালো লাগবে। শীতকাল মানেই হচ্ছে একদম ধনিয়া পাতা দেওয়া তরকারিতে। তো দেখো আমি এগুলোকে কেটে নিয়েছি। আর মশলা হিসেবে যেটা দিয়েছি, সাদা জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর সামান্য পরিমাণে সাদা সর্ষে দিয়েছি। তো এগুলোকে আমি একদম ফিনিশিং করে বেটে নেবো মাছ ভাজতে ভাজতে। তো দেখো এক্ষুনি হয়ে যাবে। দেখো মাছ ভাজতে ভাজতে আমার মশলা বাটাটা হয়ে যাবে।
তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো একটু ভেজে নেব। দেখো মাছগুলোকে এবার আমি তুলে নেব। তো আমি সামান্য একটু তেল অ্যাড করব। বাকি যে মাছের পিসগুলো রয়েছে তো আমি দিয়ে দেব। দেখো এই মাছটা হতে হতে, ভাজা হতে হতে আমার মশলাটা হয়ে যাবে। আর তোমরা সবাই জানো বাটা মশলার স্বাদই আলাদা হয়। তো মশলা বেটে রান্না করে খাওয়ার যে স্বাদ, সেটা যারা করি তারা বুঝি। একটু বাড়িয়ে দিই। দেখো এই যে টমেটো কুচিটাকেও আমি একসঙ্গে মশলার মধ্যে বেটে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, তো উল্টে দিচ্ছি। দেখো আমার মশলা হয়ে গেছে। তো ম্যাক্সিমাম দিন জিরে লঙ্কা বাটা দিয়েই করি, তো আজকে একটু সর্ষে মিশিয়েছি, কারণ রোজ রোজ একই ধরনের খেতে ভালো লাগে না। তো দেখো কেমন হয়, আমার মাছ অনেকটাই ভাজা হয়ে এসছে। দেখো ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে একটু তুলে নেব।
দেখো বন্ধুরা, এই যে রান্নাটা, এই যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। এক ফোড়নে বসাবো, তো আমি তেলের পরিমাণটা একটু ধরেই দেবো, যেহেতু মাছের ঝাল হচ্ছে, তেলটা একটু আমায় বেশি দিতে হবে। আচ্ছা, ফোড়ন হিসাবে আমি যেটা নিয়েছি, দেখো আমি যেহেতু সর্ষে অ্যাড করেছি, অন্যদিন আমি সাদা জিরে দিই, তোমরা পারলে সাদা জিরেও দিতে পারো। তো আমি দেখো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে একটু কেটে নিতে হবে, দেখো। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটাকে আমি জাস্ট একটুখানি কষিয়ে নেব, সামান্য একটু কষিয়ে নেব। একদম কম আঁচে দেবো। দেখো এই যে মশলাটাকে দেখো, এটাকে জাস্ট একটু কষিয়ে নেব। আর যেটা করব সেটা হচ্ছে পরিমাণ মতন একটু লবণ আর হলুদ আমি অ্যাড করব। পরিমাণ লবণ, দেখো আর হলুদ অ্যাড করছি। আর দেখো এখন তো শীতকাল, তো আমি এই দেখো এই ক্যাটেলটায় আমি জলটাকে জাস্ট গরম করে নিই, তাহলে কি হয় দেখ, শীতে তো প্রচুর ঠান্ডা হয়ে থাকে জলটা, তো সেই গরম জলটা তরকারিতে দিলে দেখবে সবজিগুলো খুব তাড়াতাড়ি গলেও যায়। আদারওয়াইজ অনেকক্ষণ জাল দিলে তবেই সবজি যেন কেমনভাবে হয়, মানে গলতে চায় না। তো দেখো মশলাটা একটু জাস্ট কষিয়ে নেব। দেখো সামান্য একটু সময় ঢেকে দেব, তারপরেই আমি তুলে জল দিয়ে দেবো। দেখো ঢাকনাটা তুলে দিলাম, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। দেখো যে গরম জলটা সেটা আমি অ্যাড করে দিলাম, আমি বেশি দেব না যেহেতু গামাখা ঝোল হবে, একদম অল্প দিলাম। ঝোলটা একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। ফুটবে তো। সামান্য একটু লবণ অ্যাড করবো, যেহেতু জল অ্যাড করা হলো। এই যে ফুটছে, যেহেতু আমি আজকে গরম জল দিয়েছি তাই মাছগুলো আমি তাড়াতাড়ি দিয়ে দেবো। দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে, তো আমি কিছু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দেবো। ফুয়েলটা জাস্ট একটু কমিয়ে দেব, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো বেশ কিছুক্ষণ পরে আমি চলে এলাম, মাছের কারি হয়েই গেছে। এই যে আমি ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম, এগুলোকে আমি উপর দিয়ে দিয়ে দিলাম।
দেখো ঝোলটা হয়ে গেছে, তো আমি এটাকে এবার নামিয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মাছের কারিটা আমি, তো এই ছিল আমার কাতলা মাছের কারির রেসিপি। তো যাদের ভালো লাগবে ভিডিওটা, তো তারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি অবশ্যই যেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে।